আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ বর্ধমান হাসপাতালে। বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা জরুরি বিভাগের সামনে অবস্থান বিক্ষোভ প্রতিবাদে সামিল। সরাসরি দেখুন খবর বর্ধমান নিউজে। গতকাল আরজিকর হাসপাতালে কর্মরত এক মহিলা ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ। তারই প্রতিবাদে এদিন বর্ধমান হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা জরুরি বিভাগের সামনে অবস্থান বিক্ষোভ প্রতিবাদে বসল। চিকিৎসকেরা জানান, জরুরি বিভাগের পরিষেবা অব্যাহত রেখেই তারা এই প্রতিবাদে সামিল হয়েছে। তারা বিচারের দাবি করছেন। মহিলা চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার দাবি যেমন জানানো হয়েছে, পাশাপাশি দোষীদের কঠোর শাস্তির দাবিতে সরব সকলেই। উত্তাল গোটা রাজ্য। আরজিকরের ঘটনায় নিন্দা ঝড়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বর্ধমান হাসপাতালের সুপার তাপস ঘোষ কি বলছেন শুনুন।
আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যে ঘটনাটা ঘটেছে, তারপরে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটাল কীরকম ব্যবস্থা নিয়েছে সুরক্ষার দিক থেকে?
আমাদের আরজি করে প্রথমেই বলি যে আরজি করে যে ঘটনাটি ঘটেছে, আমাদের যে পিজিটি মেয়েটি, মানে চেস্টের সেকেন্ড ইয়ার পিজিটি ছিলেন, মারা গেছেন। এটা আমরা সবাই, আমাদের টোটাল মেডিকেল ফ্যাটার্নিটি আমরা শোকস্তব্ধ। আমরা সত্যিই এই ঘটনাটা আমরা শিউরে উঠছি। তো তার বাবা মার প্রতি আমাদের সমবেদনা জানানোর ভাষা নেই, কিন্তু সেটা তো অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি আমরা সবাই দাবি করছি, প্রত্যেকটা দেশবাসীর সাথে প্রত্যেকটা ডাক্তার দাবি করছে। আর আমাদের সিকিউরিটি যেমন দেখুন, এত বড় হসপিটাল, আমাদের সিকিউরিটি তো যেমনভাবে থাকে, পুলিশ ক্যাম্প আছে, আমাদের সিকিউরিটি প্রত্যেকজনকেই দেওয়া হয় এমার্জেন্সিতে। এবং আমাদের ধরুন যখন রাত্রিবেলায় অন ডিউটি ডাক্তাররা থাকেন, তাদের আমাদের পুলিশ ক্যাম্প থেকে আমরা সহযোগিতা পাই এবং তারা সর্বদাই ওনাদের সাথে সাথে থাকেন। এবং আমাদের নিজস্ব যে এজেন্সি সিকিউরিটি আছেন, তারাও থাকেন ওয়ার্ডে। এবং আমরা কালকেই এটা নিয়ে মিটিং করেছি এবং আমরা যাতে সিকিউরিটিতে আরও স্ট্রেংথেনিং করা যায়, এবং আমি আইসি সাহেবের সাথেও কথা বলেছি যে যদি ভবিষ্যতে আরও কিছু সিকিউরিটি বা ফোর্স আমাদের লাগে for the proper security of our, মানে all class of doctors, all type of staff, সবার জন্যই নিরাপত্তা দরকার। তো সেটা যদি প্রয়োজন হয় তো আমাদের প্রশাসনও বলেছেন তারা সাহায্যের হাত আমাদের থেকে বাড়িয়ে দেবে।
স্যার, ওখানে দেখা যাচ্ছে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যে ঘটনাটা ঘটেছে সেটা একটি কনফারেন্স রুমে এবং সেখানে কোনো রকম কোনো নিরাপত্তা ব্যবস্থা সেরকম ছিল না এবং সিসিটিভিও ছিল না। সেই থেকে এখানে আমাদের বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে কি সেরকম কোনো ব্যবস্থা রয়েছে?
আমাদের হসপিটালে সিসিটিভি দেখবেন, আমাদের কিছুদিন আগে আমরা সমস্ত জায়গাতে আমরা সিসিটিভি বসিয়েছি এবং মোটামুটিভাবে আমাদের গোটা হসপিটাল চত্বর, মেডিকেল কলেজ এবং যেগুলো হসপিটালে প্রাইভেসি মেনটেন করার জায়গা আছে সেগুলো ছাড়া আমরা চেষ্টা করেছি প্রত্যেক হসপিটালের প্রতিটা কোণা সিসিটিভি দিয়ে মুড়ে দেওয়ার, এবং সেটা করাও আছে। এবং আমাদের পুলিশ ক্যাম্প এবং আমার ঘরেতেও দেখুন মনিটরে সমস্ত সিসিটিভি আমরা কভারেজ করেছি এবং আমরা আরও এই ব্যাপারটা নিয়ে আরও একটা টিম তৈরি করেছি। যদি কোনো জায়গায় যদি আরও সিসিটিভি মনে হয় প্রয়োজন আছে বা মনে হচ্ছে যে এই জায়গাটা বাদ গেছে, সেগুলো আমরা খুঁজে বার করতে বলেছি, যাতে আমরা দ্রুত সেইটাও যদি গ্যাপ থাকে, যদি থেকে থাকে কোনো জায়গাটা সিসিটিভি কভারেজ করার প্রয়োজন আছে, তাহলে আমরা সেটাও করে ফেলব।
আরজিকরে প্রশ্ন আসছে বহিরাগত বহিরাগত ঢুকে এই ঘটনাটা ঘটিয়েছে, সেরকম একটা প্রশ্ন উঠছে। সেখান থেকে কি বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে কি বহিরাগত সেরকম কোনো ইয়ে রয়েছে না সেরকম?
না দেখুন, হসপিটাল তো আমি কোনো মানুষকে ঢুকতে দেবো কোনো মানুষকে ঢুকতে দেবো না, হয়তো হয় না। এটা ধরুন এত চিকিৎসার জন্য মানুষ আসছে, তার সঙ্গে এত চিকিৎসার জন্য পেশেন্ট পার্টি আসছেন, সুতরাং বহিরাগত বহিরাগত নয় এই জিনিসটা মানে কী বলবো আলাদা করা খুব মুশকিল। কিন্তু যেটা করতে হবে আমাদের সজাগ থাকতে হবে এবং আমাদের পেশেন্ট যারা আছেন, পার্টি যারা আছেন তাদেরও সজাগ থাকতে হবে। শুধু এই ব্যাপারটা নয়, ধরুন এই যে মাঝে মধ্যে চুরি হয়ে যাওয়া জিনিসপত্র পেশেন্ট পার্টি নিয়ে চলে যাওয়া, মোবাইল নিয়ে চলে যাওয়া, এগুলো তো বিভিন্ন হসপিটাল বিভিন্ন সময় ঘটে থাকে। ফলে সেই ঘটনাগুলোও কিন্তু আমরা এড়াতে পারবো যদি পেশেন্ট পার্টিও একটু সচেতন হয়। কেন কোনো সিস্টেমের পক্ষেই যদি সম্ভব না যে প্রতিটা মানুষকে এত ধরুন জনবহুল হসপিটালে, প্রত্যেকটা হসপিটালের ক্ষেত্রে আমি বলছি যে ম্যান টু ম্যান মানে 1:1 সিকিউরিটি দেওয়া, কিন্তু মানুষকেও সচেতন হতে হবে, আমরাও সচেতন আছি এবং প্রত্যেকটা ঘটনা মানুষকে আরও সচেতন করে তোলে। ফলে এই ঘটনা থেকে আমরা আরও সচেতন হব এবং আমাদের প্রত্যেককে দায়িত্ব রাখতে হবে, যদি কোনো জায়গায় নিরাপত্তা ফাঁক ফোকর থাকে সেটা তাড়াতাড়িভাবে বুঝিয়ে ফেলতে হবে, যাতে এই ঘটনা পুনরাবৃত্তি না ঘটে এবং এটা ভারতবর্ষে কোথাও না ঘটে।
না, দেখা যাচ্ছে ডাক্তারদের যে প্রাইভেসি যে রুমগুলো যেগুলো রয়েছে সেখানে লাউঞ্জের দিক থেকে বলুন, কনফারেন্স রুমের দিক থেকে বলুন, সেই জায়গাতে বহিরাগত ঢুকে যাচ্ছে, সেরকম কি কোনো মানে
না, আমাদের এখানে আমি তো সেরকম কোনো খবর পাইনি। কেন দেখুন, এরকম যদি ঘটতো তাহলে আমার মনে হয় ছাত্ররা আমার কাছেই প্রথম আসতো। তো সেরকম যখন আসেনি, আশা করছি এরকম কোনো ঘটনা ঘটেনি।
মানে সেখানে কি মানে কার্ড দেখে মানে ইয়ে করা হয়?
এবং হ্যাঁ, কেন ওই জায়গাগুলো তো বাইরের লোকের অ্যাক্সেস হওয়াটা সত্যি খুব মুশকিল। ফলে আমার তো মনে হয় না এরকম কিছু ঘটনা আছে এবং সেরকম কোনো কমপ্লেনও আমার কাছে আসেনি। এলে তো আমি নিশ্চয়ই ব্যবস্থা নেব।
ডাক্তাররা আজকে প্রতিবাদে সামিল হয়েছেন, কি বলবেন?
দেখুন, আমরা মানে ডাক্তারি এমন একটা পেশা না, যে পেশাটাকে আমাকে আমার পেশার কাজটা আমাকে করে যেতেই হয়। কেন এটা একটা মানুষকে সেবা, এটা মানুষের জীবন মরণের প্রশ্ন। তো সেক্ষেত্রে আমরা সেই পরিষেবাটা দিয়ে যাচ্ছি এবং আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা মেডিকেল কলেজে যেমন ওনারা মানে পিজিটিরা যারা আছেন তারা জরুরি পরিষেবা বজায় রেখে ওনারা কর্মবিরতি করছেন। আমাদের এমার্জেন্সি, আমাদের ওটি, আমাদের আউটডোর আপনিও ঘুরে দেখেছেন নিশ্চয়ই যে আমাদের প্রত্যেকটা পরিষেবা সচল আছে।
স্বাভাবিক আছে।
এবং সেক্ষেত্রে আমি বলবো যে আমার যারা সিনিয়র ডক্টরস আছেন, আমার যারা রেসিডেন্ট ডক্টরস আছেন, তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং পেশেন্টে কোনো রকমভাবে অসুবিধা হোক সেটা আমরা কেউ চাই না, সুতরাং তারাও চাইছে না। আন্দোলন যারা করছেন তারাও বারবার বলছেন যে আমরা চিকিৎসা পরিষেবা যাতে ব্যাহত না হয় আমরা সেটা অবশ্যই মানব। তার সঙ্গে তাদের দেখুন সতীর্থ, তাদের একটা ঘটনা ঘটেছে, সেই ব্যাপারে তো আমরা সবাই সমব্যথী। আমরা পাশে থেকে ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দোষী পাক, অথচ চিকিৎসা পরিষেবা বজায় থাকুক, এটাই আমাদের সবার কাম্য হওয়া উচিত।
We want justice! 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 We want
কর্মসূচি কি?
দেখুন, কর্মবিরতি বা এরকম কিছু ব্যাপারটা নয়। আমরা কেন এখানে মিলিত হয়েছি আপনারা নিশ্চয়ই কাল থেকে আজ অবধি ব্যাপারটা নিয়ে ভালোই অবগত। আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছে, তারপরে আমরা ডক্টরসরা, স্পেশালি ফিমেলরা, এখানে কাজ করতে আমরা ভীত এবং সন্ত্রস্ত। এভাবে কাজ করা তো যায় না। সমাজ আর কত নিচে নামবে, আমরা আর কত নিম্ন মানসিকতার পরিচয় দেখব? একজন অনকল ডক্টর, একজন ফিমেল ডক্টর তার ডিউটি দিতে দিতে তার সাথে যদি এই ঘটনাটা ঘটে, তার কি সুরক্ষা রইল? আমরা এই সমস্ত জিনিসের তীব্র নিন্দা করছি। আমরা এর প্রতিবাদ চাই, ইমিডিয়েটলি যেন শাস্তি পায়, অপরাধীরা শাস্তি পায় এবং আমাদের অ্যাডিকুয়েট সিকিউরিটির যেন ইমিডিয়েট ব্যবস্থা করা হয়। মানে এটা যেটা ঘটনা ঘটেছে এটা নিয়ে we are shaken literally. এটা সম্ভব না, এভাবে কাজ করা যায় না, এভাবে কাজ করা সম্ভব না। সোসাইটি আর কত নিচে নামবে? একজন ফিমেল ডক্টরের সাথে এই জিনিসটা যদি হয়, এটা তো আজকে তার সাথে হয়েছে, কালকে এটা আমার সাথেও হতে পারে, আমার কোনো কোপিজিটির, আমার কোনো কলিগের সাথে, কোনো ডক্টরের সাথে হতে পারে, বা কোনো ফ্রেটার্নিটিতে অনেক ফিমেলরা আছেন যারা কাজ করেন, তার সাথে হতে পারে। এই জিনিসটা মেনে নেওয়া যায় না। We want justice, we want justice.
দেখুন, কর্মবিরতি বা কিছু আমরা করছি না, আমাদের এমার্জেন্সি পরিষেবা সম্পূর্ণভাবে অব্যাহত আছে। কোনো ডক্টর বলতে পারবে না এমার্জেন্সি পরিষেবার কোনো ত্রুটি হচ্ছে। এমার্জেন্সি পরিষেবা সম্পূর্ণভাবে আমরা দিচ্ছি, আমরা আগেও দিয়েছি, আগেও আমরা হেনস্থার শিকার হয়েছি, কিন্তু এটা যেটা ঘটেছে এটা সম্পূর্ণ, এটা মেনে নেওয়া যায় না।
আউটডোরের পরিষেবা কি স্বাভাবিক?
আউটডোরের পরিষেবা এখন বলা যাচ্ছে না। দেখুন, একটা মানুষ এমার্জেন্সিতে আসে আর আউটডোরে আসে, তার মধ্যে অনেক পার্থক্য থাকে। সমস্ত পরিষেবা চলছে, সমস্ত কিছু পরিষেবা চলছে, পরিষেবা নিয়ে কোনো ত্রুটি থাকছে না, কিন্তু যেটা হচ্ছে আমাদের সাথে সেটারও তো কোথাও প্রতিবাদ চাই। আমরা তো সেই জিনিসটা মেনে নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করতে পারবো না।
বলছি, আপনারা কি অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন?
দেখুন, আমরা বিক্ষোভে সামিল হয়েছি, এটা আপনি যেটা বলছেন বিক্ষোভে সামিল হয়েছি সেটা না, আমরা প্রতিবাদ চাই, আমরা আমাদের প্রতি সুরক্ষা চাই।
মূল দাবি কি আপনার?
মূল দাবি আমাদের যে ঘটনা ঘটেছে আমরা অপরাধীদের ইমিডিয়েট তাদের আইডেন্টিফিকেশন, তাদের শাস্তি আমরা চাইছি, আর তার সাথে আমরা আমাদের নিজেদের সুরক্ষাও চাইছি। সমস্ত স্তরে সমস্ত নিরাপত্তা, সমস্ত সুরক্ষা, যাতে যেখানে লুপহোলস আছে সেগুলো সমস্ত রকম ক্লিয়ার করা যায়, যতটা ভাবে সম্ভব সেটা যাতে করা যায় অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, এটাই আমরা চাইছি।
নিরাপত্তা, আপনাদের যে প্রতিবাদ, অবস্থান প্রতিবাদ, সেখানে কি মেডিকেল স্টুডেন্ট থেকে পিজিটি স্টুডেন্ট?
সবাই, আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, ইভেন যারা পেশেন্ট পার্টি তাদেরও তো বাড়ির মধ্যে কারো মা মেয়ে সবাই তো আছে, তারাও তো এই অবস্থাতে তারা আমাদের পেনটা তো বুঝতে পারছে। একজন ডক্টর যদি ডিউটি করতে এসে তার ফেট যদি এটা হয়, এটা তো মেনে নেওয়া যায় না।
মেডিকেল কলেজ কর্তৃপক্ষ বলছে যে আপনাদের এখানে নিরাপত্তা বাড়ানো হয়েছে।